Hi friends, good morning সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সকালে উঠে মুখ টুখ ধুয়ে তারপর চা খেয়ে লেগে পড়লাম কাজে। তো আজকে তো হলো আমার ছুটির দিন, মানে স্যাটারডে আর সানডে আমাদের স্কুলে ছুটি থাকে। তো দেখলাম ফ্রিজটা অনেকটাই নোংরা হয়ে গেছে ভিতরটা, তো সেটা পরিষ্কার করে হওয়া উঠছিল না, মানে আজ করব কাল করব এমনিভাবে দিনগুলো পার হয়ে যাচ্ছিলো, আর কিন্তু পরিষ্কার করা হচ্ছিলো না সময়ের অভাবের জন্য। তো আজকে দেখলাম আয়ুও ঘুমাচ্ছিল। আয়ু আজকে 7:30টার সময় ঘুম থেকে উঠেছে। তো ও তো উঠে থাকলে কিছু তো কাজ করা যায় না, তো আজকে ও ঘুমোচ্ছিল, সেই ফাঁকে আমি ফ্রিজের যে ট্রেগুলো, তারপর ভেজিটেবলের যে বাস্কেটটা আছে সেটা তো ভালোভাবে ক্লিন করে নিলাম, মানে ফ্রিজটা একবারে ডিপ ক্লিন করে নিলাম। তো ডিপ ক্লিন হলো মানে ফ্রিজের যে ভিতরে যে পার্টসগুলো থাকে সেগুলোকে খুলে, মানে যেগুলো খোলা সম্ভব সেগুলোকে খুলে একবারে ডিটারজেন্ট পাউডার আমি ইউজ করলাম। তো ডিটারজেন্ট পাউডার একটা কাপড়ের মধ্যে দিয়ে আর সেটাতে সামান্য জল দিয়ে আর সেটাকে ভালোভাবে ক্লিন করলাম ওটা দিয়ে একটু ঘষে ঘষে ফ্রিজটা। তো আমাদের ফ্রিজটা ক্লিন হয়ে গেল ভালোভাবেই। তো দেখতেই পাচ্ছ তুমি আপনারা যে কোনা কোনাতে ভালোভাবে দিয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে আয়ুমণি যে জলের বোতলগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে ও খেলা করছে, মানে ততক্ষণে ও উঠে গেছিলো, 7:30 বাজছিলো তখন। তো ও উঠে নিয়ে ব্রাশ করে নিয়েছিল, তো তারপর ও বোতল দিয়ে খেলা খেলা করছে। তো আমি দেখলাম ও একটু ব্যস্ত আছে, আর আমার একটু কাজ, মানে এক সামান্য কাজ বাকি ছিল ফ্রিজটা ক্লিন করতে। তো দেখলাম যে একটু সময়ের মধ্যেই হয়ে যাবে, তো ভালোভাবে আগে ক্লিনটা করে নিই, তারপরে ওকে খাইয়ে দেবো। তো আমি এখানে দেখো ফ্রিজটা ক্লিন করছে, আর এখানে দাদু নাতনির দুষ্টুমি চালু হয়ে গেছে। তো ওর দাদু ওকে দেখিয়ে দিল যে ক্যামেরাটা এখানে আছে, তারপর দেখতে থাকো কাণ্ড তোমরা।
বাবা রে, কি করছিস রে? অত অত জল। একটা খাই রে।
আমি খাই।
আমি একটা খাই।
আমি খাই।
ফ্যানটা চালা, গরম লাগে নাই? দেখ, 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 তোর ফটো দেখাই যে ভাই। আর এটা কে বটে? এটা কে বটে?
দাদা বটে।
দাদা বটে?
আমি জল খাই।
এটা খা, এটা খা, এটা খা, এটা খা। বাবা, এটা খা।
এটা খা, এটা।
এটা খা।
মামা তো ফটো তো দেখাইছি বাবা, মেলা মুন্ডা দেখাইছি বাবা ফটোটা।
এই কি করছিস?
দারুণ দেখাইছি, দারুণ দেখাইছি। এ জিপাই কে দিয়েছে, সবাই দেখতে পেয়েছে, সবাই দেখতে পেয়েছে বাবা।
এ মা, তো ওদের তো দুষ্টুমি এভাবে চলতে থাকে। আর দেখো ওদের দুষ্টুমি করতে করতে আমার এইদিকে ফ্রিজটা ভালোভাবে ক্লিন হয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ ফ্রিজটা ক্লিন হয়ে গেছে ভালোভাবে। আর এখানে ডিপ ফ্রিজের মধ্যে কয়েকটা বোতল রেখেছিলাম, আর তারপর এখানে বাকি বোতলগুলো এবার সাজিয়ে রেখে দেবো, যেগুলো আমি ভরে এনেছিলাম ফিল্টার থেকে। তো এবার সাজিয়ে রেখে দেবো। করে দাও,
বলবে এখানে দিয়ে দেবো।
নিচে ভরো, নিচে।
কেন?
হ্যাঁ, thank you.
এই তুমি খুলো না।
আর তোমরা জানো তো আয়ু আমার ছোটোখাটো কাজের মধ্যে হেল্প করে দেয়, মানে আমি ফিল্টারে যদি জলগুলো ভরে আনি তো ও একটা হলেও বোতল নিয়ে আসে ফ্রিজে ভরবার জন্যে। তো ওর দারুণ উৎসাহ লাগে এই সকল কাজগুলো করতে, মানে আমার হেল্প করতে। তো এখানে যে ট্রাঙ্কটা ছিল সেটা ওই রুমে, অন্য রুমে রেখে দিলাম। আর অন্য রুমে এটা ছিল এই কাঠের একটা আলমারির মতন, তো সেটা এখানে রাখলাম। এটা সাইজে ছোট আছে, তো রাখতে সুবিধা হবে এখানে। আর ওটা বেশ বড় সড়ো ছিল, সেই জন্য একটু কনজেস্টেড হয়ে যাচ্ছিলো এরিয়াটা। আর নিয়ে এসেছি মনে হয় ভুল করলাম, কারণ আয়ুয়ে ও জিনিসগুলো ওখানে ভরে ভরে রাখছে, যদি কিছু রাখি সেখান থেকে তো ও বের করে দেবে জিনিসগুলো। তো দেখতে পাচ্ছ এই দেখো কী কী কাজ করছে ও, ওগুলোকে ভরে সমস্ত কিছু ওখানে ভরা ছিল, ওগুলোকে বের করে আবার আনছে। তো আজকের ব্লগটা দেখতে থাকো তোমরা অবশ্যই, আর সঙ্গে আয়ুষীর দুষ্টুমিও তোমরা এনজয় করো। তো স্নান করা হয়ে গেছে, আর আয়ুষীর জন্য এই যে খাবার বেড়ে রেখেছি, ওকে খাওয়াবো বলে। তো চুলটা বাঁধিনি এখন, পরে চুলটা বাঁধবো, ওকে আগে খাইয়ে নিই, 12টা বেজে গেছে, না হলে ও আবার টাইম পেরিয়ে গেলে আর খেতে চায় না। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
দেখি তোমার চুলটা, দেখি চুলটা, চুল, এই এ চুল, পেছন দিক ঘুরো, পেছন দিক ঘুরো। হ্যাঁ, বাহ বাহ, কে বানিয়ে দিল খোপাটা? কে বানিয়ে দিল? মা বানিয়ে দিয়েছে। তো আজকে সকাল দিকের বেশি ব্লগ করা হয়নি, মানে সকাল দিকে যে ট্রাঙ্কটা দেখলে তো ওটা অন্য রুমে শিফটিং করলাম, আর ওখানে যে কাঠের যে আলমারির মতন ছিল সেটা নিয়ে এলাম। তো ওগুলোকে ভিতরে যে জিনিসগুলো ছিল সেগুলোই মানে বাগানো গোটানো করতে করতে সময় পেরিয়ে গেল। আর তারপর আয়ুকে খাওয়ানোর পর ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর তো ব্লগ করা হলো না, টিউশন এই সকল নিয়ে ব্যস্ত ছিলাম। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবে। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। বাই করে দাও, বাই।